নারীর জন্য জান্নাতে যাওয়া খুব সহজ বিশ্ব নই বলেছেন চারটা কাজ যদি কোন নারী ঠিকঠাক মতো এই দুনিয়ার বুকে করতে পারে আল্লাহ তাআলা আটটা জান্নাতের দরজায় নারীর জন্য খুলে দিবে এক নম্বরে বিশ্ব নই বললেন আল মারতু হামসাহাব কোন নারী যদি পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করে রমজানের রোজা রমজানের ঠিক মতো রাখে আনুগত্য করে ওয়া হাফিজাত ফুরুজাহা নিজের লজ্জা স্থানের হেফাজত করে চারটা কয়টা পাঁচ ওয়াক্ত সালাত রমাদানের রোজা স্বামীর আনুগত্য এখন এটা উঠে গেছে সমাজে কে কার উপর ডমিনেটিং করবে নিয়ে নিয়ে গুতাগুতি আছে না নাই কে বড় হবে কে মশালে টাঙ্গাবে রাত্রে কিলাকিলি আছে না নাই হাজবেন্ড কই তুই টাঙ্গা স্ত্রী কয় আপনি টাঙ্গান আছে না নাই আনুগত্য নাই ছোট্ট খাট্ট বিষয় নিয়ে গিলা গিলি এই জন্যই ফ্যামিলির মধ্যে শান্তি নাই আমার বোনেরা এই যে মহিলা সমাবেশে আসছেন যাদের বিয়ে হয়েছে হাজব্যান্ড পেয়েছেন এই হাজবেন্ড আপনার হীরা টুকরা এটা আপনার জান্নাত বিশ্বনাই বলেছেন আল্লাহ ছাড়া কারো পায়ের সামনে যদি সিজদা দেওয়া জায়েজ হতো সবগুলো নারীকে বলতাম স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো আল্লাহ ছাড়া যেহেতু কারোর সামনে সিজদা দেওয়া যায় না তাই আমি এটা বলি না যদি জায়েজ হতো সব নারীকে বলতাম স্বামীর তোমার জান্নাত পড়বেন রমাদানের রোজা রাখবেন স্বামীর আনুগত্য করবেন নিজের লজ্জাস্থানের হেফাজত করবেন নিজের সতীত্ব নিজের সম্মানের হেফাজত করবেন এই চারটা কাজ যদি কোনো নারী দুনিয়ার বুকে করতে পারে তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে কে আল্লাহ এই জন্য বোনেরা আপনাদের জন্য ইসলাম পালন করা সহজ আপনারা হচ্ছেন অনেক বড় একটা ইনস্টিটিউশন কারণ আপনার ছেলে মেয়েদের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান আপনি নিজেই তাই না যারা সিলেটের ছেলে মা হচ্ছে দ্য ফার্স্ট ইনস্টিটিউশন ফর এভরি চাইল্ড পৃথিবী সব মানব শিশুর জন্য মা হচ্ছে প্রথম শিক্ষা প্রতিষ্ঠান এজন্য জন্য আমি বলি বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঘি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাপ যদি ভালো তো বেটা ভালো মা ভালো তো ঝি ভালো দুধ গাই ভালো তো দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো তাই না এই নারীদের পেট হচ্ছে খনি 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 তেলের গ্যাসের স্বর্ণের খনির আমি বলি এটা দামি এই নারী যদি মেনটেন করে কোরআন পড়ে সন্না পড়ে তাহলে এই নারীর পেট থেকে বড় বড় আল্লাহাল বেরোবে দেশপ্রেমিক লোক বেরোবে ভদ্র এক শাহিদ নবী সিদ্দিকা বেরিয়েছে ঠিক না আরে একই নারী যদি ইসলাম না মানে স্বামীর আনুগত্য না করে সালাত না পড়ে কোরআন সুন্না না মানে তাহলে এই পেট থেকে বড় বড় ডাকাত দুর্নীতিবাজ দেশের সম্পদ যারা লুণ্ঠন করে অন্যকে হত্যা করে জুলুম নির্বিচারে করে এরকম ডাকাত বেরোবে এই জন্য নারীরা সবচেয়ে বড় সম্পদ বিশ্বনী বলেছে না দুনিয়া কুল্লুহা মাতা ও খাই দুনিয়া আলমার আতু সালেহা এই দুনিয়ার সব কিছু হচ্ছে সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নেককার নারী আবার বিষ্ণুনবীকে বিশ্বনবী নারীদেরকে অনেক বিষয়ে সতর্ক করেছেন যে খবরদার এগুলো করো না নারীদেরকে টাইট ফিটিং জামা পড়তে নিষেধ করেছেন আল কাসিয়া তাল আরিয়া তাল মা ইলা তাল মুমিলাত কিছু কিছু বোনেরা এমন টাইট বোরকা পরে তার দেহের সব উঁচু নিচু ভাস্টের পাওয়া যায় পুরুষরা আরো বেশি আকৃষ্ট হয় এই বন্ধের ব্যাপারে আমি বলি বিশ্বনাই বলেছেন লাইয়াৎ হুলনা জান্নাতওয়ালা জিদ না রি হাহা তারা জান্নাত তো ঢুকবেই না জান্নাতের ঘ্রাণ এদের নাকে লাগবে না নাই। এখন বোরকার মধ্যে অনেক ডিজাইন ইদানি এদিকে কিছু ডিজাইন করে পরে এদিকে করোনা এদিকে করোনা এদিকে করোনা আছে একটা গম্বুজ বানিয়ে যাবে আছে না নাই এগুলো করে তো এগুলো করলে তার পর্দার চেয়ে তার সৌন্দর্যের প্রকাশ আরো বেশি হয়ে যায় এরপরে বিশ্বনবী নিষেধ করেছেন ঝাঁঝালো পারফিউম দিয়ে বেরোতে নিষেধ করেছেন আমার বোনেরা নিজেদেরকে ক্লিন রাখবেন পরিচ্ছন্ন রাখবেন অলওয়েজ আপনি গায়ে ডিওডোরেন্ট দুর্গন্ধ পারফিউম দিতে পারেন তবে সেটা জামার ভেতরে বাইরে যেন প্রকাশ না এই ঝাঁঝালো গন্ধ আশেপাশে যতগুলো পুরুষের নাকে যাবে আপনার প্রতি আকৃষ্ট হবে বিশ্বনবী নারীদেরকে জানিয়াদের সাথে তুলনা করেছেন বলেছেন এরা জিনাকারী এরা পর্দাওয়ালি নয় এরা বোরকা পরে বেরোলেও লাভ হবে না এরা জিনাকারিনী কারণ এরা এদের গায়ের ঝাঁঝালো পারফিউম সুগন্ধ দিয়ে পরপুরুষকে আকৃষ্ট করার চেষ্টা করেছে এটা একেবারে নিষেধ এটা করবেন না তাহলে টাইট ফিটিং বোরকা পরবেন না ঢিলে ডালা পরবেন পাতলা জামা পরবেন না যে জামা দিয়ে আপনার শরীর দেখা যায় নাম্বার থ্রি ঝাঁঝালো কোনো পারফিউম গায়ের মধ্যে মাখবেন না নাম্বার ফোর বিষ্ণু বলেছেন খবরদার আলগা চুল লাগাবে না কোনো নারীরা লাগাবেন না এরপর বিষ্ণু ভ্রুপ লাগ করতে নিষেধ করছে ভ্রুপ লাখ এরপরে বিষ্ণনবী নিষেধ করেছেন তোমরা একে অপরকে দিবে না দুই কারণে নারীরা নামে যাবে বেশি বিষ্ণনবী মেরাজ থেকে এসে বললেন ও নারীরা তোমরা বেশি বেশি করো দান ক্ষয় রাখ নারীরা বললেন কেন আমাদের বললেন কেন বিশ্বনবী বললেন উরি তু কুন আকসারা নার আমি জাহান নামে দেখেছি পুরুষের চেয়ে নারীরাই বেশি জাহান্নামি হবে কি কারণে দুইটা কারণ

আর যে চারটা কাজের কথা বললেন এগুলো যদি আমরা করি তাহলে জান্নাতে যাওয়ার পথকে আমাদের জন্য সহজ করে দিবে কে আমি সবসময় নারীদেরকে ছয় জন নারীর জীবনী পড়তে বলি আপনারাও পড়বেন বাজার থেকে কিনবেন আসিয়ার জীবনী আসিয়া এম্রাতু ফেরাউন ফেরাউনের বইয়ের নাম হোকা নাম খিতা আসিয়া এই আসিয়ার জীবনীটা প্রত্যেক নারীর জন্য ফরজ পরে মারিয়ামের জীবনী ফরোজ মারিয়াম সালাম। কিভাবে তিনি আবাদতে মশগুল ছিলেন দুইজন গেল তিন নাম্বার বিষ্ণুবীর প্রথম স্ত্রী হাদিজা আল খুবরা তাহেরা প্রতি ভক্তি কারে বলে স্বামী ভক্তি কাকে বলে আপনি দেখতে পাবেন ওনার জীবনীতে চার নাম্বারে বিশ্বনবীর একমাত্র কুমার স্ত্রী আ এ রাদি আল্লাহ আনহা কিভাবে জ্ঞান অর্জন করতে হয় দুই হাজার দুইশো বিশটা হাদিস তিনি বর্ণনা করেছেন নারীদের মধ্যে সবচেয়ে বেশি হাদিসের বর্ণনাকারী ফ্যামিলির হাদিসগুলো বর্ণনার জন্য আল্লাহ তালা মা আয়েশাকে বিশ্বনবীর ঘরের ট্যাপ রেকর্ডার হিসেবে পাঠিয়েছিলেন বিষ্ণুবী যা বলতেন সব মুখস্থ করে নারীদের কাছে ওয়াজ করে ছড়াই দিত কি নারী ছিল মা আয়েশার জীবনী পড়তে হবে সব শেষে বিশ্বনবীর কলিজার টুকরা নয়নের পুটলি ফাতেমাতুল আজাহারা ফাতেমাতুল জাহারার জীবনী পড়তে হবে তার জীবনী থেকে আপনি পাবেন কিভাবে পর্দা করতে হয় উনি মরার আগে আলীকে বলে গেলেন আলী জীবদ্দশা আমারে কেউ দেখে নাই নবীর মেয়ে মোটা না চিকন লম্বা না খাটো মরার পরেও বেশি মানুষে জানাজা আসতে বলো না রাত্রিবেলা অল্প কয়েকজন লোককে নিয়ে জানাজা দিয়ে আমার কবর দিয়ে দিও কেমন করে আপনি নিজেকে সেভ করবেন এই শিক্ষা মাপ সৈয়দাতুনা ফাতেমা তুজোহর আর জীবনীতে আছে না নাই তাহলে এই কয়েকজন নারীর জীবনী পড়তে হবে আর যে চারটা কথা বেশি বলেছেন এগুলোর উপর আমল করতে হবে তাহলে আমাদের নারীদেরকেও জান্নাতি বানাবে কে আল্লাহ তুমি আমাদের মাদেরকে বোনদেরকে আমাদের নারীদেরকে তুমি খাদিজাতুল কুবরার মত কবুল কর আমিন আয়েশা সিদ্দিকার মতো মহিয়সী নারী হিসেবে কবুল করো আমিন ফাতিমাতুজ জাহরার মতো এরকম পর্দানশীল নারী হিসেবে কবুল করো আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুক আমরা পড়ে আমি আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর